এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করেছি রাজধানীর গুলিস্তান থেকে। আজ ঈদের তৃতীয় দিন এবং ঈদের ঈদকে কেন্দ্র করে ঢাকা ছেড়েছেন অনেক নগরবাসী এবং কর্মব্যস্ত মানুষেরা ঈদের আগে ঢাকা শহর ত্যাগ করেছেন এবং সব অফিস আদালত, সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ রয়েছে এবং ঈদের এই ছুটিতে রাজধানী প্রায় ফাঁকাই লক্ষ্য করা যাচ্ছে। নেই গুলিস্তানের সেই হকারদের হাঁক ডাক, নেই গুলিস্তানের চিরচেনা সেই যানজট। আপনাদেরকে কিন্তু সরাসরি ভিডিও বাংলার মাধ্যমে সংযুক্ত করেছি এই মুহূর্তে রাজধানীর গুলিস্তান থেকে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর গুলিস্তানের এই যে সড়কটি রয়েছে, এই সড়কটি কিন্তু সবসময় যানজট এবং হকারদের হাঁক ডাকে মুখরিত থাকে এবং এছাড়া কিন্তু লক্ষ্য করা যায় যে বিভিন্ন সময় যেই কর্মজীবী মানুষেরা রয়েছেন তারা কিন্তু বেশ ব্যস্ত সময় পার করেন এবং এই যে সড়কটি রয়েছে এই সড়কটিতে তীব্র যানজটের ঘটনা লক্ষ্য করা যায় এবং ঈদকে কেন্দ্র করে আসলে অনেক নগরবাসী ঢাকা ত্যাগ করেছেন। ঈদের ছুটিতে প্রিয় মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঈদের আগেই তারা ঢাকা ছেড়েছেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ভিডিও বাংলার মাধ্যমে, যে যেভাবে পেরেছেন কিন্তু যাওয়ার চেষ্টা করেছিলেন তাদের পরিবারের কাছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আসলে ঈদের ছুটিতে রাজধানীর এই যে গুলিস্তান রয়েছে বা রাজধানীর বিভিন্ন যে জায়গা রয়েছে সেই জায়গাতে কিন্তু লক্ষ্য করা গিয়েছে প্রায় ফাঁকা এই ঢাকা এবং বিভিন্নভাবে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে তীব্র যানজটে যে নাকাল নগরবাসী সেই ঘটনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং কিছু কিছু গাড়ি যা রয়েছে যারা আসলে ঢাকা শহরে থাকেন স্থায়ীভাবে, তারা ছাড়া তেমন কোনো লোকজন এই গুলিস্তানে লক্ষ্য গুলিস্তানে কিন্তু বেশ তীব্র যানজট এবং যে হকার রয়েছে হকারদের হাঁক ডাকে মুখরিত থাকে এবং ঈদের এই ছুটিকে কেন্দ্র করে আসলে তেমন কোনো চিত্র বা জনভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে রাজধানীর এই গুলিস্তানে। এবং আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ভিওডি বাংলার মাধ্যমে এই মুহূর্তে রাজধানীর যে গুলিস্তান রয়েছে সেই গুলিস্তানের ফাঁকা ঢাকার চিত্র দেখাতে। যেমনটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে কয়েকটি দূরপাল্লার যে বাস রয়েছে সেইগুলো বাদে তেমন কোনো তীব্র যানজটের ঘটনা লক্ষ্য করা যাচ্ছে না এবং জায়গায় জায়গায় বেশ স্বস্তিতেই কিন্তু চলাফেরা করছেন এই এখন নগরবাসী।
যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে ঈদুল আজহা ঈদুল আজহার এই তৃতীয় দিন ফাঁকা রাজধানীতে অনেকেই কিন্তু ঘুরতে বেরিয়েছেন এবং বেশ স্বস্তিতেই ঘোরাফেরা করছেন। বিনোদন কেন্দ্রগুলোতে ছিল দর্শনার্থীদের ভিড় এবং জাতীয় চির চিড়িয়াখানা, সংসদ ভবন, জিয়া উদ্যান, রমনা পার্ক, হাতিরঝিল সব জায়গায় কিন্তু বেশ মানুষজন লক্ষ্য করা গিয়েছে, বেশ শরণার্থী লক্ষ্য করা গিয়েছে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে লম্বা ছুটিতে কিন্তু ঢাকা প্রায় ফাঁকা। এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দশ দিনের লম্বা ছুটিতে এমন চিত্র লক্ষ্য করা যাচ্ছে এবং চিরচেনা সেই যানজট নেই, নেই যানবাহনের অসহ অসহনীয় শব্দ ও কালো ধোঁয়া। এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দশ দিনের লম্বা ছুটিতে এখন প্রায় পুরো ফাঁকা রাজধানীর এই ঢাকা। নগরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে লাগছে না সময়। যেমনটি আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে রাজধানীর এই গুলিস্তান থেকে আরেক প্রান্তে যেতে প্রায় তিন থেকে চার ঘন্টার অধিক সময় লাগতো তীব্র যানজটের জন্য। এবং এই ফাঁকা রাজধানীতে কিন্তু তেমন ধরনের জনভোগান্তির চিত্র লক্ষ্য করা যায়নি। এছাড়া রাজধানীর খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার, পান্থপথ, কলাবাগান, গুলিস্তান সহ বিভিন্ন জায়গায় কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমরা যে সড়কে কিছু গণপরিবহন চললেও তার সংখ্যায় কিন্তু খুবই কম। এছাড়া সেই কম সংখ্যক গণপরিবহনেও নেই সাধারণ সময়ের মতো ভিড়। অন্যান্য সময় লক্ষ্য করা যায় যে কর্মব্যস্ত মানুষেরা তাদের বাসায় ফেরার জন্য, কর্মে যাওয়ার জন্য, এছাড়া স্কুল কলেজের শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য কিন্তু রাজধানীর যে লোকাল বাসগুলো রয়েছে, গণপরিবহনগুলো রয়েছে, সেগুলো কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এছাড়া অতিরিক্ত প্রতিযোগিতা যে যেভাবে পারেন আসলে কর্মে যাওয়ার জন্য, এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য যেই প্রতিযোগিতা না প্রতিযোগিতায় নামেন তারা, সেই সেক্ষেত্রে কিন্তু।
জায়গায় তীব্র যানজট, তেমন কোনো চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া রাস্তা ফাঁকা থাকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও লাগছে না তেমন সময়। বাসের পাশাপাশি সড়কে চলাচল করছে যত সামান্য সিএনজি ও প্রাইভেট কার। এদিকে রাস্তা ফাঁকা পেয়ে প্রধান সড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা ও পায়ে চালিত রিকশা। ঈদের ফাঁকা রাস্তায় যাত্রীরা বিভিন্ন গন্তব্য যেতে এই বাহনটিকেই প্রাধান্য দিচ্ছেন বেশি। এসব বাহনে কেউ পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ফাঁকা ঢাকায়, কেউ বা যাচ্ছেন আত্মীয়ের বাড়িতে দাওয়াতে। রাজধানীর খামারবাড়ি থেকে রিকশায় চড়ে মালিবাগ মালিবাগ যেতে কিন্তু বেশ একটি ভোগান্তি পোহাতে হতো, প্রায় ঘন্টারও অধিক সময় লাগতো। সেক্ষেত্রে দশ মিনিটের কম সময়ে যাত্রীরা পৌঁছে যাচ্ছেন সেসব স্থানে। এছাড়া যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের তৃতীয় দিনে অনেকেও কিন্তু নগর ত্যাগ করছেন, এমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে বিভিন্ন যানবাহনের সঙ্গে রাস্তায় অনেকে কিন্তু মোটরসাইকেলের রাইড শেয়ার করতে দেখা যায়। এছাড়া।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে গুলিস্তান রয়েছে সেই গুলিস্তানে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঈদের তৃতীয় দিনে রাজধানীর বর্তমান যানবাহন চলাচল বা ফাঁকা ঢাকার চিত্র। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেমনটি আসলে আপনারা দেখতে পারছেন যে ঈদের তৃতীয় দিনে কিন্তু রাজধানীতে তেমন কোনো উপচে পড়া ভিড় বা তীব্র যানজট লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে ঈদকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার নগরবাসী ঢাকা ত্যাগ করেছেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজধানী প্রায় ফাঁকাই বলা চলে এবং দশ দিনের লম্বা ছুটি পেয়ে কিন্তু অনেকেই ছুটে গিয়েছেন ঈদে তাদের পরিবারের কাছে গ্রামের উদ্দেশ্যে। এবং রাজধানীর সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে কিন্তু তেমন তীব্র যানজট বা উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটি আপনারা জানেন যে রাজধানীর এই যে গুলিস্তান রয়েছেন, এই গুলিস্তানে কিন্তু সবসময় লক্ষ্য করা যায় তীব্র যানজট এবং হকারদের যেই হাঁকডাক, সেই হাঁকডাকে কিন্তু মুখরিত হয়ে ওঠে সবসময় রাজধানীর এই গুলিস্তান। এবং যেমনটি আপনারা দেখছেন, কিছু দূরপাল্লার বাস এবং কিছু গণপরিবহন এবং রাস্তায় গুটি কয়েক রিক্সা, অটোরিকশা থাকলেও তেমন কোনো তীব্র যানজট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু এমন চিত্রই লক্ষ্য করা গিয়েছে। বেশ স্বস্তিতেই কিন্তু রাজধানীর যেই নগরবাসী যারা আছেন তারা কিন্তু চলাফেরা করছেন নগর এই ঢাকা শহরে। যেমনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ঈদের এই ছুটিতে পরিবার পরিজন সহ ঘুরতে বের হয়ে তেমন কোনো বিড়ম্বনার শিকার হচ্ছেন না তারা। এবং রাজধানীর এই গুলিস্তান রাজধানীর এই গুলিস্তান থেকে মিরপুর যেতে কিন্তু অন্যান্য সাধারণ দিনে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগতো। এখন কিন্তু তেমন জনভোগান্তিতে পড়ছেন না সাধারণ মানুষ। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে যাচ্ছেন তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে।
যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ঈদের ছুটিতে প্রিয়জনের টানে রাজধানী ছেড়েছেন হাজারো মানুষ। এবার ঈদে দশ দিনের লম্বা ছুটি থাকার কারণে বাড়ি যাওয়া অসংখ্য মানুষের সংখ্যা অন্যান্য সময়ের তুলনায় কিন্তু বেশি লক্ষ্য করা গিয়েছে। ফলে ঈদের ছুটিতে বদলে গেছে রাজধানীর চিরচেনা রূপ। আজ ঈদুল আজহার তৃতীয় দিন রাজধানীর বিভিন্ন সড়কে ঘুরে দেখা গিয়েছে রাজধানীর প্রতিটি মূল সড়ক প্রায় ফাঁকা এবং ফাঁকা সড়কের কারণে রাজধানীতে অনেকটাই নীরবতা বিরাজ করছে। যানবাহনের বিরক্তির শব্দ নেই, গাড়িতে গাড়িতে ওঠানামার চাপ নেই, নেই বাসে বাসের পাল্লাপাল্লি। বাস টার্মিনালেও তেমন একটি ভিড় লক্ষ্য করা যায়নি। তবে কিছু কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে রাজধানীর এখনও কিন্তু নগর ত্যাগ করছেন অনেকে ঘরমুখো মানুষ। এছাড়া তেমন কোনো জনভোগান্তির চিত্র কিন্তু লক্ষ্য করা যায়নি। মিরপুর, কল্যাণপুর, আগারগাঁও, শ্যামলী, বিজয় সরণি, কারওয়ান বাজার, ফার্মগেট, মৎস্য ভবন, পল্টন এলাকা ঘুরে লক্ষ্য করা গিয়েছে যে রাস্তায় যানবাহনের উপস্থিতি কিন্তু খুব কম। তিরিশ চল্লিশ মিনিট পর পর দু একটি বাস চলতে দেখা গেছে। এমনকি রাস্তায় ব্যাটারি চালিত অটোরিকশা, সিএনজি ও ব্যক্তিগত গাড়ির সংখ্যাও খুব কম। এবং তবে গণপরিবহনে যেমনটি আপনারা জানেন যে রাজধানীর এই যে গুলিস্তানটি রয়েছে সেই গুলিস্তানে কিন্তু সবসময় লক্ষ্য করা যায় যে তীব্র যানজট, বিশেষ করে রাজধানীর গুলিস্তানের এই মোড়টিতে দূরপাল্লার বাস, এছাড়া ঢাকার যে গণপরিবহনগুলো ছিল, এছাড়া অন্যান্য যে যানবাহন দিয়ে একটি তীব্র যানজট মুখর পরিস্থিতি লক্ষ্য করা যায়। ঈদের এই তৃতীয় দিনে ঈদের ছুটিকে কেন্দ্র করে কিন্তু হাজারো নগরবাসী ঢাকা ত্যাগ করেছেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই গুলিস্তানেও কিন্তু তেমন কোনো জনভোগান্তির দৃশ্য লক্ষ্য করা যায়নি। এছাড়া হকারদের হাঁক ডাকে মুখরিত গুলিস্তান যেন নীরবতা ধারণ করেছেন, এমন চিত্রই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কয়েক মিনিট পর পর একটি দুটি গণপরিবহন এবং কিছু ব্যাটারি চালিত রিক্সা ছাড়া তেমন কোনো তীব্র যানজট বা বিশেষ কোনো জনভোগান্তির দৃশ্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে রাজধানীর এই গুলিস্তান যে এলাকাটি রয়েছে সেই এলাকা জুড়ে।
অনেকাংশেই কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে দূরপাল্লার কয়েকটি বাস বাসে ঢাকা ফিরছেন যারা নগর ত্যাগ করেছিলেন এবং এক এক ক্ষেত্রে কিন্তু ভিন্ন চিত্র লক্ষ্য করা গিয়েছে যে অনেকেই কিন্তু ঈদের তৃতীয় দিনেও ঢাকা ত্যাগ করার প্রচেষ্টা করছেন। এবং এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে রাজধানীতে ঈদে যারা ঢাকা ত্যাগ করেননি তারা কিন্তু বেশ স্বস্তিতেই চলাফেরা করছেন এবং তীব্র যে যানজটের সমস্যার সম্মুখীন হতে হয় নগরবাসীকে তেমন কোনো চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বেশ স্বস্তিতেই রাজধানীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করতে পারছেন তারা। এমন ঘটনায় কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে লক্ষ্য করা গিয়েছে। আর দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর যেই ফাঁকা ঢাকা ছিল তার সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম ভিওডি বাংলার মাধ্যমে রাজধানীর গুলিস্তানের দৃশ্য তুলে ধরার জন্য।